গরিব মানুষের জন্য কাজ করবে? বাংলার মা বোনেরা মাথার ওপর ছাদ পেলে গাত্রদাহ হয়। ছোট ছোট ভাই বোনেরা মিড ডে মিলে গিয়ে একটা করে ডিম সেদ্ধ পেত, খিচুড়ির সাথে বন্ধ করে দিয়েছে। আবাস যোজনার টাকা দেয় না, রাস্তা বানানোর টাকা দেয় না, একশো দিনের কাজের টাকা দেয় না। তারপর আবার বলে বাংলা দখল করবো, সোনার বঙ্গাল বানায়েঙ্গে, সোনার বঙ্গাল। বলো আগে বাংলাটা ভালো করে বলতে শিখুন। সোনার বঙ্গাল আপনাকে বানাতে হবে না, সোনার বাংলা ছিল, আছে, থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় নববাংলা থেকে বিশ্ব বাংলা বানিয়ে দিয়েছে। মন কি বাত করে নয়, কাম কি বাত করে। মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছে মাথায় রাখবেন। মমতাদি পার্ক করেছে, হাইওয়ে করেছে, রাস্তা করেছে, মাঠ করেছে, জল করেছে, আলো করেছে। তাই পশ্চিমবঙ্গের মানুষ বলে দিদি এত বছর যা করেছে ভালো করেছে, ভালো করেছে, ভালো করেছে। আর মানুষের অধিকারের জন্য লড়ছে। আমার মা বোনেরা সব এখানে বসে আছেন, আমি দেখতে পাচ্ছি। আজকে লক্ষ্মীর ভান্ডার নিয়ে যারা বড় বড় কথা বলেন, একটা সময় ছিল যখন বৌদিরা সব দাদাদের কাছে গিয়ে, মা বোনেরা সব নিজের বড়দের কাছে গিয়ে বলতো যে ওগো একশোটা টাকা দেবে, একটু ফুচকা খাবো। বড় বলতো পারবো নি। বা গিয়ে বলতো ওগো আমার বাপের বাড়ি থেকে লোক আসছে, দুশোটা টাকা দাও না, একটু মিষ্টি নিয়ে আসি। বলছে পারবুনি। মমতা দি দেখলেন মহিলাদেরকে শুধু কথা বলে সশক্ত করলে হবে না, তাদের হাতে টাকা দিয়ে সশক্তিকরণ করতে হবে। আনলেন লক্ষ্মীর ভান্ডার। খেলা ঘুরলো, লক্ষ্মীর ভান্ডারের হাজার টাকা বারোশো টাকা অ্যাকাউন্টে পৌঁছতে শুরু করলো। এখন দাদারা আসে বৌদির কাছে, এসে বলে ওগো শুনছো? বলো শুনছি, বলো। বলছে লক্ষ্মীর ভান্ডারের টাকাটা ঢুকেছে, একশোটা টাকা দেবে, একটু পেট্রোল ভরতাম বাইকে। কে এনেছে পরিবর্তনটা? কে এনেছে? মমতা ব্যানার্জি এনেছে, দিদি এনেছে তো, আর ভোট পাবে মোদি। আর যখন কিছু পায় না তখন হিন্দু মুসলমান, তখন ইন্ডিয়া পাকিস্তান, তখন কবরস্থান শ্মশান, এছাড়া বিজেপির আর কিছু নেই। ওই ব্রিটিশদের কি ছিল? ডিভাইড এন্ড রুল পলিসি। এদেরকে হিন্দু মুসলমানের মধ্যে ভিড়িয়ে দাও, সাধারণ মানুষ হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করবে, আর আমরা অন্য দিক থেকে ক্ষীর খেয়ে বেরিয়ে চলে যাব। আরে পশ্চিমবঙ্গের মাটি দুর্জয় ঘাটি, বিনা যুদ্ধে নাহি দিব সুচগ্র মেদিনী। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষায় শিক্ষিত, তার দীক্ষায় দীক্ষিত। আমরা একটাই কথা জানি कि तू हिंदू बनेगा ना मुसलमान बनेगा, इंसान की औलाद है इंसान बनेगा।
এইটুকু আমরা জানি যে আমাদের এইসব নিয়ে আমাদের কোনো কাজ নেই। আপনার ঈশ্বরকে আপনি যেভাবে ইচ্ছে ডাকবেন। আরে আমি সায়নী ঘোষ, বাঙালি পরিবারের মেয়ে, আমার বাবা মা কালীর পূজা করেন রোজ। আমি দুর্গাপূজার অষ্টমীতে মায়ের ভোগটা যেমন হাত পেতে নেব, ঠিক সেরকম ভাবেই ঈদের দিন আমার বন্ধুকে ফোন করে বলবো যে সিমুইটা এখনো পাঠাসনি কেন। ঠিক সেরকম ভাবেই যেদিন যিশুর জন্মদিন হবে পঁচিশে ডিসেম্বর, হাফ কিলো কমলা লেবু আর হাফ পাউন্ড ফ্রুট কেক কিনে বাড়ি নিয়ে যাব। আর যখন মন আমার চাইবে তখন গুরু গ্রন্থ সাহেবটা হাতে নিয়ে গুরুদ্বারাতে গিয়ে লাঙ্গার থেকে লুচি আর সুজি খাবো। তোমার ক্ষমতা থাকলে তুমি আমাকে আটকে দেখাও নরেন্দ্র মোদী, এখানে দাঁড়িয়ে বলে গেলাম।